আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারি তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সহকারী শিক্ষকের তৃতীয় ধাপের ফল বাতিল রায়ের বিরুদ্ধে আবেদনের শুনানি হয়নি। এটা প্রকাশ হয়েছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নির্বাচন করে প্রকাশিত চূড়ান্ত ফলাফল বাতিল ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তা স্থগিত চেয়ে করা হয়েছে আবেদনের উপর আজ রবিবার শুনানি হয়নি। আবেদনকারীর পক্ষে সময়ের আর্জির পরিপ্রেক্ষিতে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক একদিন সময় not today বা আজ রবিবার নয় মঞ্জুর করেন। এক রিটের চূড়ান্ত শুনানি নিয়ে গত ছয়ই ফেব্রুয়ারি হাইকোর্ট রায় দেয়। রায়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নির্বাচন করে প্রকাশিত চূড়ান্ত ফলাফল এবং নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। পাশাপাশি মেধার ভিত্তিতে গত বছরের তেইশ জুলাইয়ের পরিপত্র অনুসরণ করে নতুন করে ফলাফল প্রকাশ করতে কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয় বলে জানান সংশ্লিষ্ট আইনজীবীরা। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে গত সপ্তাহে আপিল বিভাগে আবেদন করা হয়। আবেদনটি আজ আপিল বিভাগের চেম্বার আদালতের কার্যতালিকায় সাতাত্তর নম্বর ক্রমিকে ওঠে। আদালতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে ছিলেন আইনজীবী মোন্তাসির উদ্দিন আহমেদ। রিট আবেদনকারীদের পক্ষে ছিলেন আইনজীবী কামারুজ্জামান ভূঁইয়া ও ফয়েজ উদ্দিন আহমেদ। পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইনজীবী মোন্তাসির উদ্দিন আহমেদ বলেন, প্রস্তুতির জন্য সময় চাওয়া হয়, আদালত একদিন সময় মঞ্জুর করেছেন। আগামী মঙ্গলবার আবেদনের ওপর শুনানি হতে পারে। রিট আবেদনকারীদের অন্যতম আইনজীবী ফয়েজ উদ্দিন আহমেদ বলেন, আবেদনকারী পক্ষ সময় নিয়েছে, আদালত not today আজ নয় দিয়েছেন।
এর আগে দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন ওই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নির্বাচন করে গত বছরের একত্রিশে অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত এগারোই নভেম্বর এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশে নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। তবে ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত একত্রিশ জন প্রার্থী নভেম্বরে রিট করেন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে উনিশে নভেম্বর হাইকোর্ট রুল দেন এবং একত্রিশে অক্টোবর ও এগারোই নভেম্বরের সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করেন। রুলে একত্রিশে অক্টোবরের ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি ও নিয়োগ বিষয়ে এগারোই নভেম্বরের নির্দেশনা সংবলিত স্মারক কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, পরিচালক সহ বিবাদের রুলের জবাব দিতে বলা হয়। হাইকোর্টের আদেশ একত্রিশে অক্টোবর ও এগারোই নভেম্বরের সিদ্ধান্ত স্থগিত। স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা বিভাগ লিভ টু আপিল করে, যা নয় ডিসেম্বর আপিল বিভাগের শুনানির জন্য ওঠে। সেদিন শুনানি নিয়ে আপিল বিভাগ লিভ টু আপিল নিষ্পত্তি করে দিয়ে হাইকোর্ট এ সংক্রান্ত রুল নিষ্পত্তির নির্দেশ দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল যথাযথ ঘোষণা করে। চলতি বছরের ছয়ই ফেব্রুয়ারি রায় দেওয়া হয়, কিন্তু আজকে কিন্তু আবার এই সমাবেশে ডাক দেওয়া হলে বাতিলের রায়ের বিরুদ্ধে আবেদনের শুনানি হয়নি। Not today বা আজ রবিবার নয়, মঞ্জুর করেন বিচারপতি রেজাউল হক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।